ও আমার মহাদেব, 2025 আমার জীবনের শ্রেষ্ঠ বছর। তা বন্ধুরা, এখন দেখো কোথায় রয়েছি আর কোথা দিয়ে যাচ্ছি। হর হর মহাদেব। দেখো বন্ধুরা কোথায় চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো দেখো, এই দেখো কোথায় চলে এসেছি। ওপরে পাহাড়টা দেখেছো? অসাধারণ লাগছে, অসাধারণ সবুজে ঘেরা রয়েছে। আর বিরাট পাহাড়, কিন্তু বিরাট পাহাড়। আর ঠিক এখান দিয়ে গিয়ে আমাকে যেতে হবে ওই পাহাড়ের ওইখানে। রাস্তা বুঝতে পেরেছি? আর আসলাম কিন্তু ওই রাস্তা দিয়ে। এই দেখো নিচে রাস্তা দেখা যাচ্ছে, এখান দিয়ে একদম ওই জলটা দেখা যাচ্ছে, ওখান থেকে কিন্তু আসলাম বন্ধুরা। তা বন্ধুরা এ আরও অনেক সুন্দর সুন্দর জায়গা দেখবো বন্ধুরা। তা বন্ধুরা এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে আর আমার পদযাত্রাকে যদি ভালোবাসো, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। হর হর মহাদেব। এই রাস্তাটা দেখো আরও কিন্তু চড়াই, আর এখান দিয়ে উঠে যাচ্ছি, কী করবো অনেকটা শর্টের জন্য। আর কৈলাস ওপরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই সেই রাস্তা, এই দেখো পেছনে, আর অনেকটা ঘুরে আসতে হবে। তো আমি একটু নিচে দাঁড়িয়ে রয়েছি, এই দেখো পুরো ঘেমে ছান হয়ে গেছে। ওই দেখো নিচটা, আর ওপরটা যাবো, এই দেখো এই যে ওপরটা যাবো। চলো এবার চলো, হর হর মহাদেব। এবার কিন্তু ফাইনালি আমি পুরো ওপরে চলে এসেছি, তোমাদের দেখাই, তোমরা একটু দেখো। এই দেখো, এটা আগে দেখালাম, আর ঠিক এই রাস্তা। আর আমি আসলাম কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম পাহাড় ওপর বেয়ে আমি আসছিলাম, আর ঠিক ওই দেখো, দেখতে পাচ্ছ ওই যে রাস্তাটা পুরো একদম দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে এসে গাড়ি আসছে, এই রাস্তা দিয়ে এখানে একটা গাড়িও কিন্তু যাচ্ছে, অসাধারণ লাগছে, আর সে সবুজ। আর ওখান থেকেই কিন্তু উঠে আসলাম আমি, তোমাদের দেখালাম যে এই পাহাড়ের এই ঢালগুলো বেয়ে বেয়ে আমি শর্টকাটে কিছুটা চলে আসলাম। তো যাই হোক, তারপরে দেখো শুধু পাহাড় আর পাহাড়, সামনে কিন্তু জানি না ওপর দিকে উঠবে না নিচে নামবে, আমি জানি না। তো আমি বললাম তোমাদের টপের রয়েছি, যদি এর ওপরে উঠতে হয় তাহলে আরেকবার বলতে হবে যে আমি একদম ওপরে চলে এসেছি। তো আমি আশা করি মনে হয় ঢালে নামবে, দেখি গিয়ে। এই দেখো পাহাড়, একটা গাড়ি দাঁড়িয়ে পড়েছে ওখানে। যা পাহাড়, কি করবে, গাড়ি উঠতে পারছে না। তোমরা সামনে আসলে বুঝতে পারতে, একদম স্লো উঠছে। আর হেঁটে উঠতে যা পরিশ্রম, যা কষ্ট হচ্ছে, অসাধারণ অসাধারণ। তো এবার দেখি না বন্ধুরা, এবার আবারও ওপরের দিকে উঠতে হবে মনে হচ্ছে। আমি তারা গিয়ে তোমাদের ফাইনালি পুরোপুরি বলছি। আর জল পিপাসা, প্রচুর জল পিপাসা লেগেছে বন্ধুরা, প্রচুর, কি বলবো, জলের ব্যবস্থা নেই। সামনে কোনো গ্রাম দেখি, হ্যাঁ কিছুটা উঠে গিয়ে মনে হচ্ছে।
ও ইংলিশে বুঝবো তো?
হ্যাঁ কি?
ইংলিশে বুঝবো তো? লিখা দিই বাংলায়।
হ্যাঁ অবশ্যই, কেন হ্যাঁ
তুই কি বাংলা লেখা?
বাংলা লিখি আমি, বাংলায় লিখি আমি।
তো বন্ধুরা এখনও কিন্তু ওপর দিকেই যেতে হবে। এই দেখো রাস্তা, ও ওপরেই উঠতে হবে, এখনও শেষ হয়নি। তো ওপরে কিছুটা উঠে ঢালুতে নেমে যাব। আর এই দেখো এখান থেকে এখন বিকেল হয়ে গেছে, সূর্যের আলো দিচ্ছে এখন। যাই হোক, বিকেলবেলা আসলাম বলে ভালো হয়েছে, না সকালবেলা রোদ দিয়েছিল, দুপুরবেলা প্রচুর, আসলে অবস্থা খারাপ হয়ে যেত। আর এই সেই জায়গা, সবই ক্যামেরা বন্দি হয়ে থাকবে। আর জানি না এই জীবনে আর আসতে পারবো কি না এইসব জায়গা দর্শন করতে। তা বন্ধুরা, 2025 আমার জীবনের শ্রেষ্ঠ বছর হয়ে থাকবে। জোরে কথা বললেই জল পিপাসা পেয়ে যান বন্ধুরা। তো কথা বলতে পারছি না, এত উঁচুতে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। যাই হোক বন্ধুরা, 2025 আমার জীবনে অনেক অনেক কিছু আমাকে দিয়েছে, আর এখনও বাকি রয়েছে অনেক কিছু পাবো বন্ধুরা। হর হর মহাদেব। তো বন্ধুরা এই দেখো, এই পাহাড় ফাঁকা শুনশান জায়গার মধ্যে দেখো রাম ভক্ত বসে রয়েছে। আর এই দেখো কৈলাসের হাতে বিস্কুট কিন্তু রয়েছে, তো আমারই দেয়া ছিল, এই ছিল মানে ছিল। তো এখন শুনশান এরিয়ার মধ্যে ওরে কিছু দে, ওরে কিছু দে, দুজন আছে, দুজন আছে, একজনটা দিবি না, একজনটা দিবি না। তো একজনকে দেওয়া দেবো না বলছি আমি, কারণ দুজন রয়েছে এখানে, শুনশান জঙ্গল রোড, ঠিক আছে। তো এর মধ্যে কেউ তো নেই, তাদের খাওয়ার জন্য দুজন। ও পালাচ্ছে কেন?
ও ও ও ও
পালা। তা এই দেখো বসে রয়েছে, জয় শ্রীরাম। এই দেখো নিয়ে পালালো, এই দেখো দুটো সব নিয়ে। তো কি করব, দিলাম তাদের। আর এই যে ফাঁকা শুনশান এরিয়া, কি খাবে, তার জন্য প্যাকে বিস্কুট ছিল। তা বন্ধুরা আমাদের না অনেক লোক বিস্কুট দেয় জানো তো, সেই বিস্কুটটা আমরা অনেক সময় খাই, অনেক সময় খাই না, তখন আমরা ব্যাগে রেখে দিই। ঠিক এই পরিস্থিতির জন্য যখন জঙ্গলে আমরা যাই, যখন আমরা পাহাড় বা জঙ্গলে দিয়ে যাই না, তখন এটা তো বসে থাকে, তো তাদের কিছু খাওয়ানোর জন্য। এই দেখো বন্ধুরা, ওই পাহাড় থেকে কিন্তু আমি নেমে আসলাম। আর এখন দেখো রয়েছি একটা ব্রিজের ওপরে, আর এই পাশে দেখো একটা নদী রয়েছে, আর চারপাশে কিন্তু জঙ্গল পাহাড়। আর এইদিকে দেখো জল এইদিকে প্রবাহিত হচ্ছে, এই দেখো জল। আর ওখানে একজন কাকা রয়েছে নিচে, ওই দেখো দেখা যাচ্ছে। আর এইদিকেও কিন্তু জঙ্গল পাহাড়। তো এখন এই রাস্তা পেরিয়ে সামনে দিকে কোনো গ্রাম রয়েছে কি না, লাইট দেখতে পাচ্ছি, গ্রাম অবশ্যই রয়েছে। তো সেখানে দেখি খাবারের ব্যবস্থা আছে কি না, তো খেয়ে দিয়ে সেখানে আজকে রাত্রিবাস হবে বন্ধুরা। চলো আজকে দেখাবো তোমাদের কোথায় রাত্রিবাস করছি। আর এই রাস্তা কিন্তু দেখো এখন যাচ্ছি পুরো জঙ্গলের ভেতর দিয়ে, আর অসাধারণ কিন্তু লাগছে এই জায়গাটা।
এই দেখো চারো সাইড, এই দেখো যাচ্ছি। তো বন্ধুরা এই দেখো আবারও উঁচু রাস্তা, আর পাশে কিন্তু এই দেখো জঙ্গল, চারো সাইড, চারো সাইডে জঙ্গল। হ্যাঁ দেখতেই পাচ্ছ এখান দিয়ে আসলাম। এই দেখো আর কৈলাস উল্টো যাচ্ছে। তো জঙ্গলটা পেরিয়েই গ্রাম রয়েছে। এই দেখো মহারাষ্ট্রে এত পাহাড় তো জানতাম না, ভাবতাম যে অন্ধ্রপ্রদেশেই মনে হয় এত পাহাড়, মহারাষ্ট্র প্রচুর পাহাড় রয়েছে বন্ধুরা। এই দেখো জঙ্গল দেখো। তো জঙ্গল পেরিয়েই সামনে তো গ্রাম থাকলে সেখানে থাকবো। চলো হর হর মহাদেব। কতটা জঙ্গল জানি না, আর নেটওয়ার্কও নেই বন্ধুরা এখানে। হাঁপিয়ে গেছি বারবার, আর পাহাড়ে উঠছি নামছি উঠছি নামছি। জয় শ্রীরাম।